আসসালামু আলাইকুম প্রিয় সিঙ্গাপুর শিবারা, যারা সিঙ্গাপুরের ড্রাইভিং এ ভর্তি হতে যাচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা মেসেজ। তো আপনারা যখন ড্রাইভিং এ ভর্তি হবেন, ভর্তি হওয়ার আগে কিন্তু আপনাদের চোখের একটা পরীক্ষা নেয়, আপনাদের চোখটা ঠিক আছে নাকি, আপনার দূরের জিনিস দেখতে পান কিনা, কাছের জিনিস দেখতে পান কিনা, এরকম একটা কিন্তু তারা পরীক্ষা নেয়। এই পরীক্ষাটা নেয় হচ্ছে মূলত দুইভাবে, একটা হচ্ছে রং আর একটা হচ্ছে ই সিস্টেমের একটা অপশনটা আছে। আমি দুই দিকে দুইটা দেখা যাচ্ছি, এই দুইভাবে কিন্তু তারা পরীক্ষাটা নেয়। তো প্রথম হচ্ছে আপনাকে রং দেখাবে, কালারগুলা। তো এই কালারের অপশনটা হচ্ছে কি, আপনাকে যখন আমরা কিন্তু জানি লাল কালার, কালো কালার, এগুলো কিন্তু বাংলা জানি, তার বাংলা বললে তো আপনাকে বুঝতে পারবে। যেমন রেড কালার আপনাকে দেখালো, লাল কালার আপনাকে দেখালো, আপনি লাল বললে তো তারা বুঝতে পারবে না, আপনাকে ইংলিশে বলতে হবে রেড কালার, এইভাবে আপনি বলতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে আমরা কিন্তু এই কালারের নামগুলো ভুলে যাই, অনেক সময় ভুলে যাই বা মনে থাকে না, বা নার্ভাস ফিল করি, বলতে দেরি হয়। এভাবে যখন বলতে আপনার দেরি হবে, নার্ভাস ফিল করবেন, তখন কিন্তু তারা মনে করে আপনার চোখের সমস্যা আছে। তো সেক্ষেত্রে এই কালারগুলোর নাম আপনি ইংলিশে আগে শিখে যাবেন, যেমন রেড মানে লাল, ইয়েলো মানে হলুদ, ব্ল্যাক মানে কালো, এইভাবে কিন্তু এগুলো শিখে যাবেন। আপনি শিখে গেলে আপনি ওখানে কোনো নার্ভাস ফিল করবেন না, আপনি সঙ্গে সঙ্গে উত্তরটা দিতে পারবেন। যত তাড়াতাড়ি উত্তর দিতে পারবেন তত তাড়াতাড়ি ততই কিন্তু আপনার ভালো, তারা বুঝতে পারবে আপনার চোখের কোনো সমস্যা নেই। আপনি যখন নার্ভাস ফিল করবেন, আপনার অ্যান্সার দিতে দেরি হবে, আপনি আপনার নাম বলতে পারছেন না, আপনি রং চিনতে পারছেন, বাংলাতে বলতে পারবেন কিন্তু ইংলিশে বলতে পারছেন না, তো সেক্ষেত্রে মনে করবে আপনার চোখের সমস্যা আছে। তো এগুলোর নামগুলো অবশ্যই কালারের নামগুলো আপনারা মুখস্থ করে যাবেন। এই কালারগুলোর নাম কোথায় পাবেন, আপনি গুগলে সার্চ দিলে কিন্তু অনেক কালার পাবেন। এই কালারের নাম দেওয়া আছে, কালারের মানে ছবি সহকারে নাম দেওয়া আছে, আপনি এখানে পড়ে নিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ইর যে এই যে অপশনটা দেখছেন ই সিস্টেমে, এইটা হচ্ছে একটা এই যে ই স্যাম্পল ভাবে দেওয়া আছে ইর মতো, ইটা ই বললেও হবে, সমস্যা নাই। এটা হচ্ছে এই যে তিনটা ইর যে সামনেকার অংশ যে উপর দিকে থাকে, তাহলে কি বলতে হবে ই আপ, যদি নিচের দিকে থাকে ই ডাউন, যদি লেফট সাইডে থাকে তাহলে বলতে হবে ই লেফট, আর যদি রাইট হ্যান্ড সাইডে থাকে ই রাইট হ্যান্ড সাইড। এভাবে আপনাকে বলতে হবে। আপনাকে যেমন এক নাম্বার যে 1 ই আপ, এভাবে বলার দরকার নাই, আপনি শুধু এই অক্ষরগুলা কোন দিকে হয়ে আছে, এই অক্ষরগুলা যে ই এর যে সামনের দিকটা কোন দিকে হয়ে আছে, লেফট রাইট আপ ডাউন, শুধু এগুলো বললেই হবে। এইভাবে আপনি কোনো নার্ভাস ফিল করার দরকার নেই। যত আপনি নার্ভাস ফিল করবেন তত তারা বুঝতে পারবে যে আপনার চোখের সমস্যা আছে। তখন আপনাকে বলবে যে আপনি সিঙ্গাপুরে একটা ভালো ডাক্তার দেখা একটা সানগ্লাস নেন, আপনার চোখের কোনো সমস্যা নাই, আপনার চোখটা ভালো আছে, তবুও কিন্তু আপনাকে তারা মানে পরামর্শ দিবে, আপনি ভর্তি নিবে না আপনাকে, আবার পরামর্শ দিবে আপনি সানগ্লাস নিয়ে আসেন, তারপরে আবার আপনাকে ভর্তি নিবে। তো সিঙ্গাপুর ড্রাইভিংয়ে ভর্তি হতে যাবেন, এই কালার এবং এই যে ইর অপশনটা আপনি ভালো করে দেখে শুনে বুঝা তারপরে যাবেন, তাহলে কিন্তু আপনারা সিঙ্গাপুরের ড্রাইভিংয়ে ভর্তি হতে পারবেন। এখানে আপনার নার্ভাস ফিল করলে আপনাকে কখনোই ভর্তি নেবে না। আপনারা যেখানে যেই অবস্থায় কাজ করেন না কেন নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।